তো এখন একটু জাস্ট বেরোলাম সন্ধ্যেবেলা। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, সকালে যেরকম মানে ঠান্ডা একদম ছিল না, গরম গরম ব্যাপারটা ছিল, কিন্তু সন্ধ্যেবেলা কিন্তু ঠিক একদম উল্টো উল্টো জিনিস, বাইরে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। ইভেন মুখ দিয়ে কিন্তু পুরো ধোঁয়া বেরোচ্ছে, যেটা খুব ভালো লাগে আমার। যাই হোক, এখন বেরিয়েছি, কারণ এখানে নাইন থার্টির মধ্যে সব বন্ধ হয়ে যায় দোকানপাট। তো আমরা বেরিয়েছি এখন রাতে ডিনারটা কেনার জন্য। তো ডিনারটা কিনে নিয়ে একেবারে হোটেলে নিয়ে চলে আসবো, কারণ বাইরে আজকে আর বেরোতে কারোরই ইচ্ছা করছে না। আমি আর বাবা বেরিয়েছি, জাস্ট খাবারটা কিনবো, কিনে নিয়ে চলে আসবো। আর তখন যে তোমার দেখালাম না যে ওই আমাদের ব্যালকনির দিকে একটা বেশ জঙ্গল জঙ্গল ব্যাপারটা রয়েছে, এখন যখন বেরিয়েছি জঙ্গলের দিকটায়, মানে দেখছিলাম আর কি ব্যালকনি থেকে, ব্যাপারটা কিন্তু বেশ স্কেয়ারি স্কেয়ারি ব্যাপারটা, গা ছমছম মানে করছে আর কি। তো চলো দেখি কি পাওয়া যায়। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ পুরো কিন্তু অন্ধকার একদম, মানে সেরকম লাইট ফাইটও কিন্তু রাস্তাঘাটে নেই। সামনে যে মোড়টা রয়েছে, এই বাঘমুন্ডির যে বাস স্ট্যান্ডের মোড়টা, ওখানে হয়তো কিছু আলো টুকটাক দেখতে পাচ্ছি দূর থেকে, কিন্তু অ্যাজ সাচ কাছাকাছির মধ্যে এই যে সেরকম ওই দোকানপাট যেগুলো আছে ওগুলো একটু আলো, বাড়ি ফাড়ি যেগুলো আছে কিছু, এছাড়া কিন্তু আর সেরকম কিছুই মানে আলো সেরকম নেই, অন্ধকার অন্ধকার। তো চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি কি কিনবো না কিনবো।
ও কাকা, এটা কি টাকা হবে? হ্যাঁ, কি হবে?
পাটালি এগুলো সব দিয়েছে, সব চাকা হবে এগুলো। তো গাইস এই জায়গাটায় মানে এগুলো আমি মানে ইউটিউবে অনেকবার দেখেছি, এখন নিজের স্বচক্ষে দেখবো। এটা হচ্ছে পাটালি গুড়। হ্যাঁ, এই বাটিতে সব ঢালা আছে, এখানে সব মানে চাকা হবে এগুলো, মানে একটু লিকুইড অবস্থায় রয়েছে, এটা আস্তে আস্তে মানে শক্ত হয়ে যাবে। আর এখানে কিন্তু মানে এই খেজুরকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে ঘন করে করে পাটালি তৈরি হয় এই জায়গাটায়, একদম পুরো হোটেলের সামনেই রয়েছে। এই যে এখানে সব কাকা এখানে সব পাটালি ইয়ে করছে, প্যাক করছে।
এ বাবা,
আমাদের বাড়িতে বাইরে।
তোমার কি উড়িষ্যার লোক তো?
না না, বাঁকুড়ার লোক।
কোথায়? বাঁকুড়া? আচ্ছা,
কি বলছে?
এখানে ওই তো ডিমের ঝোল হচ্ছে।
সে তো ওরা রান্না বান্না করবে, খাবে।
ডিমের ঝোল ভাত খাবে নাকি?
তো যেটা তোমাদের দেখালাম যে এই খেজুরের রস থেকে গুড় তৈরি হওয়ার ব্যাপারটা, যদি কালকে সকালে বা পরশু দিন যদি একটু আর্লি মর্নিংয়ে একটু বেরোতে পারি, তো তোমাদের সঙ্গে অবশ্যই ব্যাপারটা শেয়ার করবো, কারণ এটা নিজেও প্রথমবার দেখবো, তো তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করবোই করবো। তো যেটা যেটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে এটা হচ্ছে এই বাঘমুন্ডি বাস স্ট্যান্ড, যে এখানে একটু আলো আছে, কারণ এখানে মোটামুটি বেশ কিছু দোকান কিন্তু খোলা। তো এটা হচ্ছে এই গাঙ্গুলি হোটেল, এই কর্নারে, এই কর্নারে হচ্ছে গাঙ্গুলি হোটেল, যেখানে আমরা দুপুরে খেলাম। এটা হচ্ছে ব্যানার্জি হোটেল। তো এই ব্যানার্জি হোটেল থেকেই আমরা এখন একটু খাবার দাবারগুলো নেব।
দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে, কারণ এই চিকেন কষাটা এক্ষুনি রেডি করলো। এই এই কড়াইয়ের মধ্যে চিকেন কষা আছে, এক্ষুনি রেডি করলো। তো আমরা এখান থেকে চিকেন কষা, এগ তড়কা আর হচ্ছে রুটি, এটাই নেব। আর এখানে আমাদের তড়কা, এগ তড়কা তৈরি হচ্ছে, এগ তড়কা ফ্রাই, এই পেঁয়াজ টিয়াজ দিয়ে, ডিম দিয়ে।
এক তরকার দু তরকার ডবল করবো না একটা?
হ্যাঁ দুটো দুটো দুটো, হ্যাঁ ভালো করে বানাও।
ও আচ্ছা, দুটোই দিচ্ছি।
হ্যাঁ
না, এখানে তরকা চিকেন একবার খালে দুবার খেতে হবে।
বাহ।
হ্যাঁ, তোমার মুখে লাগবে।
আর একটা জিনিস দেখো, এখানে কিন্তু গ্যাস নেই, পুরো একদম মানে কাঠের চুল্লিতে কিন্তু রান্না হচ্ছে। আর কাঠের চুল্লির রান্নার টেস্ট কিন্তু একদম পুরোপুরি আলাদা। হ্যাঁ এখানে এই মাংসটা গ্যাসে তৈরি হয়েছে, বাকি এখানে কিন্তু দেখো সব কিন্তু ওই কাঠের চুল্লিতেই রান্না হচ্ছে।
এই দু তরকারি দেন দুগুলো দিয়ে না হলো
এই কাঠ ফাট ঢুকিয়েছে এখানে, একদম একদম হাই ফ্লেমে চলছে একদম পুরো আগুন।
দুগুলো হবে হবে। দেখুন মাথা বড় আছে তারপরে আছে তো।
হুম
ইস, ওই সাইজগুলো চালিয়ে মামা চালিয়ে চালিয়ে
তুই ঠিক করে ফেলে তো কাইলে
গরম দেখো পুরো ধোঁয়া বেরোচ্ছে একদম।
কাকা একটু ওখানে গিয়ে ঝোলটা দিয়ে দিবি, হ্যাঁ রুটি দিয়ে খাবো তো।
মূলা।
এটা দুটো আলাদা, এটা আলাদা।
এখন রাত্রি নটা পঁয়তাল্লিশ। আমরা যে হোটেলটায় রয়েছি এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স। ও সামনেটা যেটুকু একটু আলো আছে, আর ওই সামনে একটা হোটেল রয়েছে, ওখানে একটু আলো আছে, ব্যাস। এই বাকি পুরো রাস্তা কিন্তু দেখতে পাচ্ছ তো, পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, শুধু গাড়ির লাইট ছাড়া আর কিছুই নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার একদম।
এই একটা মুদির দোকান সামনে রয়েছে, একদম মানে হোটেলের ঠিক মানে অপোজিটেই। টুকটাক জিনিসপত্র এখান থেকে নেওয়া যায়। আর বাকি কিন্তু এখানে সব পুরো অন্ধকার একদম পুরো। তো এখন টাইম হয়ে গেছে প্রায় দশটার বেশি বেজে গেছে এখন। এখন এসছি ওই যে পেছনের যে ব্যালকনিটা আছে ওখানে, দেখতে পাচ্ছ পুরো ঘুটঘুটে অন্ধকার, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। ইভেন আমার ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও কিন্তু কিছু চোখে পড়ছে না, পুরো একটা অন্ধকার ঘুটঘুটে একটা ব্যাপার। মানে বেশ একটা মানে এখানে এলে বেশ একটা গা ছমছম একটা ফিলিং কিন্তু হয়। আর সামনেই আমি শুনতে পাচ্ছি পুলিশের হুটার বাজছে কনস্ট্যান্টলি, আর প্রচুর বাজি ফাটছে, আমি জানি না কেন। এই সামনেই কিন্তু বাজছে, কারণ খুব ক্লোজ বাজছে, কারণ খুব জোরে আওয়াজ শোনা যাচ্ছে, হুটার বাজছে। আর একটু পরপরই না দেখছি মানে শুনছি আর কি বাজি ফাটছে। হতে পারে, আমি জানি না, হয়তো মানে এখানে খুব হাতি মানে বেরোয়, ঠিক আছে। এই আমরা আমাদের আসার পথে দুটো পাহাড় পেয়েছি আমরা, পাখি পাহাড় আর মাঠাডি পাহাড়, ঠিক আছে। তো সেখানে কিন্তু আমাদের ড্রাইভার বললো মাঝে মধ্যে কিন্তু এখানে হাতি বেরোয় যখন সন্ধ্যের দিকে, সেটা সন্ধ্যেবেলা ওখানে কেউ যায় না।
খুশি।
তো এখন আমাদের এখানে সব খাওয়া দাওয়া চলছে, আর যা নিয়ে এসেছি বাইরে থেকে। আর এখানে একটা টেবিল রয়েছে এই রুমটাতে, বড় রুমটা রুমটাতে। তো এখানে টেবিলের মধ্যে
থাইল্যান্ডের হোটেলটা কীরকম? আমি খুব ভালো হোটেলটা। নতুন এসে আমরা এই মাত্র ঢুকলাম ঘরে।
এখানে বাবা আর কুটু ওই সাইডে বসছে, আর তারপরে আমরা খাবো। আর টাইম এখানে অনেক বাকি,
চিকেনটাও দিয়ে দিই একবার।
হুম, ঠিক আছে, পরে যাও।
এখন মাত্র দশটা দশ মতন বাজে।
একটু আলুর দম দাও একটু, একটু করে আলুর দম দাও।
আলুর দমটা পরে দেবো, খেয়ে নিয়ে আলু।
কেমন খেতে তরকাটা?
ভালোই ভালো।
হ্যাঁ বলছে যে আজকে নিয়ে যাচ্ছেন তো মুখে লেগে থাকবে খাবার, আবার কালকে আসতে হবে।
হ্যাঁ
আমি গিয়ে দেখি মুখে লেগে থাকে না কোথায় লেগে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, গিয়ে দেখি, খাই আগে, ভালো হলে অবশ্যই আসবো।
হুম।
চারদিকে তোমার পেছনটা পুরো একদম অন্ধকার জঙ্গলের মতন
হ্যাঁ, আপনার হাতির জন্য অন্ধকার করে দিচ্ছে।
অন্ধ সুন্দর অন্ধকার না, জঙ্গল,
জঙ্গল। আমি তো হ্যাঁ,
ওই যে জঙ্গল আছে না, হাতির জন্য মন দিচ্ছে।
মানে কোনো সাউন্ড নেই।
হুম।
আমি একবারে দিয়ে দিই কুটু, কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো তোমার জন্য? ব্যাস।
আর না না কেন, খাও না খাও না।
দিয়ে দিন।
বলছি চিকেন খাবে না?
হ্যাঁ, এই জন্য।
তো এখন আমরা বাকি তিনজন খেতে বসে পড়েছি। একটু কাছ থেকে দেখাই মানে কী কী খাবার রয়েছে। এই তরকা, এক তরকা, এদিকে রয়েছে সকালে আমাদের আলুর দম, রুটি, আর এখানে চিকেন কষা আরও আছে এখানে।
চিকেন।
এই বাবা তো শুয়ে পড়েছে, আর মেয়ে এদিকে বসে বসে ফোন, আর আমরা তিনজন একসাথে খেতে বসে পড়েছি। খেয়ে দে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার আমাদের আবার সকালবেলা বেরোনোর রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, এখন শুয়ে পড়বো। রাত্রি বাজে এখন পৌনে বারোটা। সো গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে আগামীকাল সকালে, কারণ সকালে কালকে বেরোবো হচ্ছে সাইট সিইং করতে। সো দেখা হচ্ছে আবার সকালে, আর কালকে সকালে এবারে ক্রিসমাস উইশটা করবো। Good night, tata.